হে গাইস, তোমরা কেমন আছো? চলে এসেছি আরো একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের ভিডিওতে কিন্তু বেশি খুব বেশি একটা কিছু দেখাবো না, শুধুমাত্র শুধু ফ্লাওয়ারই দেখাবো, ডেকোরেশন আর ফ্লাওয়ারের কাজ দেখাবো, অনলি ডেকোরেশন আর ফ্লাওয়ার। কোনো রকম কোনো কেকের আইসিং হোক বা কেকের লেয়ারিং হোক, ওগুলো কিন্তু আমি কিচ্ছু দেখাবো না। কেকের আইসিংও দেখাবো না, কেকের লেয়ারিংও দেখাবো না। আমি শুধু আজকে আপনাদেরকে দেখাবো ফ্লাওয়ার আর হ্যাঁ ফ্লাওয়ার বানানো দেখাবো, কোন নজেল দিয়ে কি ফ্লাওয়ার হবে, ঠিক আছে? তো একটা নজেল দিয়ে কিন্তু আমি ফ্লাওয়ার দেখাবো। সেই নজেলটা তোমাদেরকে যদি মানে সেরকম যদি তোমরা ফ্লাওয়ার বানাতে চাও তাহলে কিন্তু তোমাদেরকে সেই নজেলটা দিয়েই মানে ফ্লাওয়ার বানাতে হবে। তো কোন নজেল দিয়ে আমি ফ্লাওয়ার বানাবো, ফ্লাওয়ারের কিন্তু আমি তোমাদেরকে বলে দেবো যে ফ্লাওয়ারের নজেল নাম্বার কত, আর তোমরা কোন ওয়েবসাইটে দরকার পড়লে আমি কিন্তু ভিডিওর নিচে তোমরা লিঙ্ক পেয়ে যাবে অ্যামাজন থেকে সেই ইয়েটা কেনার জন্য, ওকে, নজেলটা কেনার জন্য। তো চলো ভিডিওটা শুরু করি। আপনাদেরকে সবার প্রথমে নিতে হবে এই নজেলটা, নূর নজেল নম্বর 6, ওকে। এই নজেলটার নাম হলো, নজেলটার নাম্বার হলো নূর নজেল নাম্বার 6। এটা তোমরা গুগলে অথবা যে কোনো ওয়েবসাইটে, ফ্লিপকার্ট, অ্যামাজনে তোমরা একবার চেক করে দেখতে পারো, আশা করছি পেয়ে যাবেন। এবার দেখুন, এই আমার কাছে কিন্তু কেক যেটা রয়েছে সেটা কিন্তু আমি আইসিং করে কিন্তু অলরেডি রেখে দিয়েছি। আমি ভিডিওতে বলে দিয়েছিলাম যে আমি কিন্তু আইসিং আর লেয়ারিংটা দেখাবো না। এবার আপনারা দেখুন, এই নজেলটাতে আমি যে ক্রিম কালারটা ভরলাম সেটা কিন্তু একটু ডিপ, আপনারা আশা করছি বুঝতে পারছেন যে আমার কেকের যে আইসিংয়ের কালারটা রয়েছে ওটা কিন্তু লাইট পিঙ্ক কালার। আর আমি কিন্তু দেখুন নজেলে যেটা ইউজ করছি, আপনারা ফলো করছেন অবশ্যই, এটা কিন্তু একটু ডিপ, ঠিক আছে? তো যে কোনো আপনাদের ক্ষেত্রে কিন্তু তাই, আপনারা কেকের আইসিং আপনারা হয়তো লাইট কালার রাখলেন, যখন ডেকোরেশন করবেন কেকটা, ডেকোরেশন কালার কিন্তু সবসময়ের জন্য একটু হলেও ডিপ রাখাটা দরকার, তাহলে কি হয় কেকের মানে কেকটা একটু ফুটে ওঠে, ওকে। তো এবার দেখুন উপরের নর্মালি আমি একটা বর্ডার টেনে দিয়ে নিচে কিন্তু একটা দেখুন এই নজেলটা দিয়ে কিন্তু বর্ডার দিচ্ছি। বর্ডারটা আমি অনেক বড় বড় দিচ্ছি, যেহেতু আমার ছোট নজেল ওই জন্য দেখুন একটু অন্যরকম লাগছে দেখতে। নজেলটা যদি বড় হতো তাহলে কিন্তু এরকমটা লাগতো না। এবার দেখুন এই যে এই মিডিলে যেটা আমি বর্ডারটা মারছি না, এই মিডিলে বর্ডারটা আপনি তখনই মারবেন যখন আপনার মিডিল স্পেসটা বেশি থাকবে, ওকে। দেখুন এই মিডিলের এটা কিন্তু সেম নজেল দিয়ে কিন্তু আস্তে আস্তে ছোট ছোট বর্ডার মেরে নিলাম। আমি দেখুন মিডিলে এই স্পেসটার কথা বলছিলাম, মিডিলে যে বর্ডারটা আছে দেখুন বর্ডারের মিডিলে দেখুন এই যে আমি অ্যারো চিহ্ন দিয়ে দিয়েছি, এই স্পেসটা কিন্তু বেশি দরকার হয়, ওকে, বর্ডারটা মারার জন্য এবং ফ্লাওয়ার বসানোর জন্য। তো এটা আপনাদেরকে ফলো রাখতে হবে, যখনই কোনো 2 পাউন্ড থেকে 3 পাউন্ডে কেক করবেন তখনই এটা করতে হবে, ওকে। এবার দেখুন এখানে নজেল, ঠিক আছে, এখানে তিনটে নজেল রয়েছে ফ্লাওয়ারের। আমার কিন্তু ফ্লাওয়ারের ভিডিও অলরেডি ইউটিউবে দেওয়া রয়েছে আমার চ্যানেলে, তোমরা গিয়ে একবার দেখে নাও কোন নজেল দিয়ে কী ফ্লাওয়ার আমি তৈরি করেছিলাম। তো এখানে তিনটে নজেল আছে, দেখো তিনটে কিন্তু তিন রকম। এটা দেখো একটু ব্যান্ড রয়েছে, আর এই যে এটা দেখো এটার পার্সে যেটা, এটা কিন্তু ব্যান্ড আছে কিন্তু অতটা না, দেখে মনে হচ্ছে স্ট্রেট। তো তোমরা দেখো এই যে 3 নম্বর নজেলটা আমি পর থেকে যেটা হাতে নিলাম সেটা কিন্তু আপনাদেরকে এইখানে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। আমি কিন্তু এটাতে আমি কাজ দেখাবো আজকে, ওকে। এই দেখুন এই দুটো কিন্তু ব্যান্ড, আপনারা ভালো করে লক্ষ্য করুন, আপনারা আশা করছি বুঝতে পারেন। এই দেখুন আমি কিন্তু এটা ইউজ করবো আজকে। এটা দেখুন এখানে লেখা রয়েছে, আপনারা দেখুন এখানে কিন্তু FD, ওকে, দেখুন FDV25, দেখুন কাছে থেকে দেখাচ্ছি আমি আপনাদেরকে, FDB25 এই নজেলটার নাম, ওকে, FDB25। তো চলুন এই নজেলটার ফ্লাওয়ারগুলো দেখুন কেমন হয়, ওকে। এবার দেখুন বন্ধুরা, আপনাদের এই যে ফ্লাওয়ারে এই যে আমি দেখুন ফ্লাওয়ার ব্যালেন্সিং করার জন্য কিন্তু এই একটা এরকম একটা কিন্তু ক্রিম দিয়ে কিন্তু উঁচু একটু করে নিলাম, ঠিক আছে। নিচে দেখুন আমি একটু ফ্লাওয়ার ইয়ে করলাম, ক্রিম দিলাম, তো ফ্লাওয়ারটা ব্যালেন্সিং করার জন্য এটা কিন্তু খুবই প্রয়োজন। তারপরে দেখুন মিডিল থেকে শুরু করছি, একটা পাপড়ি দেওয়ার পরে কিন্তু মানে পাপড়িটা যেখানে আপনি শেষ করলেন সেখান থেকে শুরু করলে হবে না, ওকে। আমি আরও করে দেখাচ্ছি, দেখুন মিডিল থেকে, ওকে, ফ্লাওয়ারের মিডিল থেকে, পাপড়ির মিডিল থেকে, দেখুন মিডিল থেকে আমি করছি কিন্তু, ওকে। এই দেখুন মিডিল থেকে, প্রত্যেকটাই কিন্তু মিডিল থেকে আমি টানছি পটটাকে, বুঝতে পেরেছেন? আমি কিন্তু পাপড়ির কথা বলছি এখানে। দেখুন কত সুন্দর একটা ফ্লাওয়ার কিন্তু খুব ইজিতে একদম কিন্তু তৈরি হয়ে গেল। আপনারা দেখে আশা করি বুঝতে পারছেন যে কতটা সহজ। কিন্তু এই নজেলটাই লাগবে আপনাদেরকে বন্ধুরা, এটা খেয়াল রাখবেন। এই নজেলটাতে কিন্তু এরকম ধরনের ফ্লাওয়ার আপনারা খুব সহজে করতে পারবেন। তারপর দেখুন এটাতে একটু হালকা আমি পিঙ্ক স্প্রে কালার উপর দিয়ে, ঠিক আছে, ড্রাই স্প্রে, এটা কিন্তু লিকুইড স্প্রে না, লিকুইড স্প্রে একটা হয়, তো এটা ড্রাই পাউডার স্প্রে কিন্তু আমি হালকা পিঙ্ক এখানে দেখুন এই যে ফ্লাওয়ারটা সুন্দর করে এখানে বসিয়ে দিলাম। তারপরে দেখুন ধ্যান দিয়ে দেখুন ওই ফ্লাওয়ারগুলো কী করে করছে, একদম মন দিয়ে দেখুন, তাহলেই কিন্তু শিখতে পারবেন। এই দেখুন মিডিল থেকে আবার কিন্তু দেখুন এই যে মিডিল থেকে আমি শুরু করছি, আমি একদম কাছে থেকে আপনাদেরকে দেখাচ্ছি যেন আপনাদের দেখতে বুঝতে সুবিধা হয় ফ্লাওয়ারটা। দেখুন আর যত মানে ফ্লাওয়ারটা শেষের দিকে যাবে তত কিন্তু পাপড়িগুলো বড় করতে হবে। দেখুন এটা আমি করে দিলাম পুরো রেড কালার, ওকে, পিঙ্ক আর রেড কিন্তু এখানে দেখুন খুব সুন্দর লাগছে। দেখুন ফ্লাওয়ার দুটো দেখুন জাস্ট অসম লাগছে, ঠিক আছে। তো এরকম ফ্লাওয়ার করার জন্য কিন্তু নজেলটা আপনাদেরকে অবশ্যই, যে নজেলটা আমি দেখালাম বন্ধুরা, সেটাই কিন্তু আপনাদেরকে ইউজ করতে হবে। তাহলে দেখুন আরও একটা ফ্লাওয়ার সেমভাবে দেখে নিন, আমি কিন্তু এটা আগে দেখুন এইরকমভাবে কিন্তু আপনাদেরকে কিন্তু একটা এই ক্রিমের শেপ বানাতে হবে, ওকে, ফ্লাওয়ারটা ব্যালেন্সই করেন। তারপরে মিডিল থেকে দেখুন, একদম মিডিল থেকে, না ওপর থেকে বেশি না বেশি নিচ থেকে, ওকে, মিডিল থেকে আমি শুরু করছি। এই দেখুন, ওকে, মিডিল থেকে, এই দেখুন একদম মিডিল থেকে ছোট ছোট করে কিন্তু প্রথমে স্টার্টিংয়ে কিন্তু পাপড়িগুলো ছোট দিতে হবে, আর শেষের দিকে কিন্তু পাপড়িগুলো একটু বড় করতে হয়। আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু পাপড়িগুলো দেখুন এই যে আমি বড় করলাম লাস্টটাগুলো, ওকে। তারপরে দেখুন এটাকে একটু পিঙ্ক কালার দিব, দেখুন এটা কিন্তু পিঙ্ক কালার দিয়ে দিলাম। আর আরও একটা ফ্লাওয়ার আমি এখানে দেবো। ক্রিমের কিন্তু আগে একটা ডো বানিয়ে নিচ্ছি আমি, নিচে আপনারা ফলো করছেন কিনা দেখুন। এই ফ্লাওয়ারটাও কিন্তু একটু অন্যরকম করলাম আমি, এই সেম কিন্তু এই নজেল দিয়ে কিন্তু, বুঝতে পেরেছেন? দেখুন আগের ফ্লাওয়ার নিচের যে দুটো রয়েছে ওটা কিন্তু একটু অন্যরকম লাগছে দেখে, আর এই ওপরের স্টেপে যে ফ্লাওয়ার দুটো দিলাম এই দুটো দেখুন একটু অন্যরকম। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন।
দেখুন সেম পদ্ধতি কিন্তু এই ফ্লাওয়ারটাও দেখুন খুব সুন্দর হয়েছে এই ফ্লাওয়ারটাও। কাঁচির মাথায় কিন্তু হালকা করে তুলে কেকের উপরে জাস্ট এটাকে কেকের উপরে কাঁচিটা যখন বসাবেন, বসিয়ে দিয়ে কিন্তু কাঁচিটাকে বন্ধ করে টেনে নিতে হবে। তারপরে দেখুন এই যে রেড কালারটা যে আছে, এই রেড কালারটা আপনারা কি করেন, গরমের দিনে আপনাদের খুবই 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 অসুবিধা হয়। আপনারা হয়তো কি বেশি ডিপ কালার করতে গিয়ে আপনারা কি করেন, ক্রিমটাকে পুরো মেল্ট করে দেন। তো দেখুন এখানে এই কালারটা আপনারা ইউজ করবেন, দেখবেন আপনাদের কোনো কিচ্ছু হবে না। আমি 100-তে 100 গ্যারান্টি দিচ্ছি। কালার মেট কোম্পানি, কালার মেট বেকারি উইলসের শুধু রেড কিন্তু নিলে হবে না। এখানে দেখুন tomato red, okay, tomato red এখানে ইউজ করতে হবে আপনাদেরকে, তবেই কিন্তু আপনাদের যে হুইপ ক্রিমটা সেটা কিন্তু পুরো লাল হবে। দেখুন এটা কতটা রেড আমি এখানে ইউজ করছি, টমেটো রেড, ওকে। শুধু একটা ডাইরেক্ট কিন্তু পাওয়া যায় আপনার, শুধু রেড থাকে, ওকে। তো শুধু রেডটা নয় বন্ধুরা, আর পিঙ্ক দিয়ে কিন্তু রেড কালার কোনোদিনও আসবে না। এই দেখুন, বুঝতে পারছেন কতটা রেড দেখুন। আর আমার ক্রিমটা দেখুন একদমই কিন্তু গলেনি। তো আপনাদেরকে কিন্তু সেম এই রেসিপি ফলো করে করতে হবে, মানে এই কালারটা আমি যেটা দেখালাম ওটা দিয়ে কিন্তু করতে হবে। তখন সুন্দর করে দেখুন কত সুন্দর এখানে ফ্লাওয়ারের মতন একটা লুক আসছে গোল গোল করে। দেখুন এটা কিন্তু সেই নজেলটাই বন্ধুরা, যে নজেলটা আমি প্রথমে দেখালাম তোমাদেরকে, ওকে। নূর কথা বলেছিলাম, ওকে। তো ওই নজেলটাই কিন্তু দেখো, আমি শুধু পাইপিং ওটাতে বর্ডার মেরেছিলাম লাইট কালার দিয়ে, আর এটা কিন্তু ফ্লাওয়ার করলাম আগে সেই নজেলটাই, ওকে। তারপরে এখানে গ্রিন, ডিপ গ্রিন কালারের পাতা দিয়ে দিচ্ছি। ডিপ গ্রিন পাতা দিলে কি হবে, লুকটা একটু দেখতে ফুটে উঠবে ফ্লাওয়ারগুলো আর পুরো কেকটাও। দেখুন যেখানে যেখানে হয়তো দেখতে বাজে লাগছে, যেখানে যেখানে হয়তো আমি যখন কাঁচিটাকে টেনেছি ফ্লাওয়ার বসিয়ে, যেখানে যেখানে বাজে লাগছে সেখানে সেখানে কিন্তু আমি এগুলো পাতাগুলো দেখুন ছোট ছোট করে মিডিয়াম সাইজে দিয়ে দিচ্ছি। দেখুন এখানেও একটা দিয়ে দিলাম, এই গ্যাপেও একটা দিতে হবে। পাতা দেওয়ার সময় কিন্তু হাতটা স্পিডে টানতে হবে উপর দিকে, বুঝতে পেরেছেন? প্রেস করে উপর দিকে, এই দেখুন এভাবে, তাহলে কিন্তু পাতাগুলো একদম এই যে বুঝতে পেরেছেন, পাতাগুলো একদম মানে একদম দেখতে খুব সুন্দর লাগে দেখতে। এই দেখুন ওপরের দিকে কিন্তু টেনে নিতে হবে। দেখুন কেকটা প্রথমে কেমন লাগছিল, এখন কত সুন্দর লাগছে। এবারে দেখুন ছোট্ট ছোট্ট যে নজেল ফ্লাওয়ারগুলো রয়েছে, এগুলোর সাইডেও একটা করে ভাবছি পাতা দিলে ভালোই লাগবে। দেখুন খুব সুন্দর লাগছে এটা পাশেও পাতা দিয়ে। দেখুন সবগুলোতে কিন্তু আমি মোটামুটি এটা কমপ্লিট দিয়ে দিলাম ছোট ছোট করে, ঠিক আছে। এবার এই যে ফ্লাওয়ারগুলো আছে, আমি আপনাদেরকে একটা ফ্লাওয়ারগুলোর উপরে দেখুন, এই যে ফ্লাওয়ারগুলোর উপরে একটা গ্লসি ভাব আনতে হবে। ওকে, গ্লসি ভাব, এই দেখুন এটা দিলে কিন্তু একদম চিকচিক চিকচিক করবে, বুঝতে পারছেন? এটা হচ্ছে সিলভার স্প্রে কালার, দেখুন সিলভার লেখা রয়েছে, সিলভার স্প্রে কালার। আপনারা কিন্তু এটা যে কোনো বেকারিতে গিয়েও পেয়ে যাবেন, আবার অথবা আপনারা যেখান থেকে বেকারির মানে ক্রিম ফ্রিম হাবিজাবি কিনেন সেখানে কিন্তু পেতে পারেন। এটার দামটা বোঝা যাচ্ছে না, নাহলে আমি দেখাতাম। 25 গ্রামের দাম কিন্তু 600 টাকা। ওকে, 25 গ্রামের দাম এটা 600 টাকা পড়ে আমাদের ইন্ডিয়াতে। আপনি যদি ইন্ডিয়া বাইরে থেকে দেখেন, মানে বাংলাদেশ থেকে দেখেন, তাহলে আমি দামটা বলতে পারছি না সেখানকার। এবার দেখুন ফ্লাওয়ারগুলো আপনারা ক্যামেরাতে বুঝতে পারছেন কিনা আমি দেখাচ্ছি আপনাদেরকে পুরো কমপ্লিট করার পরে। দেখুন, দেখলে আশা করি বুঝতে পারবেন। আর কেকটা প্রাইস আমি বলে রাখি, কেকটার প্রাইস কিন্তু আমি নিয়েছিলাম 900 টাকা। ওকে, কেকটার ওজন মোটামুটি 1.5 কিলোর কাছাকাছি হয়েছিল। দেখুন এবার আমি ফ্লাওয়ারগুলো দেখুন, বুঝতে পারছেন? এই দেখুন একদম চকচক চকচক করছে, কিন্তু দেখে মনে হচ্ছে যে কি ফ্লাওয়ারের উপরে হয়তো অভ্র কেউ ছিটিয়ে দিয়েছে, কিন্তু এটা একদম অভ্র মনে করবেন না, এটা কিন্তু একদম খাওয়া যেতে পারে। দেখুন কেকটা, পুরো ভিডিওটা কেমন লাগলো গাইজ আমাকে অবশ্যই কমেন্ট করে জানান। তারপরে দেখুন এখানে একটা বাটারফ্লাই, আমি 2-3টা বাটারফ্লাই এখানে অ্যাড করে দিচ্ছি, ঠিক আছে। কেকের লুকটা কি হয় বাটারফ্লাই দিলে একটু একটু সুন্দর লাগে, মানে কেকটা ডিজাইনের উপরে কিন্তু ওটা আপনার ডিপেন্ড করে যে ডিজাইনটা কেমন। ডিজাইনটা কিন্তু অন্যরকম থাকলে সব ডিজাইনে ফ্লাওয়ার কিন্তু মানায় না, এটা মনে রাখবেন। তো পুরো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করুন। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।